প্রভু তুমি এসেছো, প্রভু তুমি এসেছো। প্রভু তুমি জানো আমি সেই কোন প্রভাতকাল থেকে আমি আমার ভগবানকে ডেকে চলেছি, কিন্তু প্রভু তুমি জানো আমি যে এই হৃদয় মাঝে কিছুতেই ভগবানকে দেখতে পাচ্ছি না। প্রভু, ও প্রভু বলো না প্রভু, কেন কেন আমি আমার এই হৃদয় মাঝে ভগবানকে দেখতে পাচ্ছি না? বলো না প্রভু, কেন আমি আমার এই হৃদয় মাঝে ভগবানকে দেখতে পাচ্ছি না? মা তখন আমার চতুরানন ব্রহ্মদেব বলছে, আচ্ছা নারদ বুঝেছি বুঝেছি, আচ্ছা নারদ তুমি কেমন ভাবে তোমার ভগবানের সাধন ভজন করো একবার আমায় বলো তো দেখি। আরে ও প্রভু, আরে ও প্রভু, এ আরে এমন কি বড় কথা, আমি এখনই তোমার সম্মুখে আমি ভগবানকে ডাকছি, তাহলে তুমি শোনো কি মা, নারদের সাথে আমরাও সবাই মিলে ভগবানকে ডাকবো, সবাই মিলে দুটি বাহু তুলে, সবাই মিলে মা, সবাই মিলে, পিছনে যারা যারা দাঁড়িয়ে আছেন সবাই মিলে দুটি বাহু তুলে জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ, নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম,
জয় নারায়ণ জয় নারায়ণ নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম,
জয় নারায়ণ জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ, নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম,
জয় নারায়ণ জয় নারায়ণ নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম,
নারায়ণ নাম, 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 নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম,
জয় নারায়ণ জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ, নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম,
জয় নারায়ণ জয় নারায়ণ নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম, জয় নারায়ণ জয় নারায়ণ
হরি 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 হরি
নারায়ণ নাম, নারায়ণ নাম, জয় নারায়ণ জয় নারায়ণ নারায়ণ
বন্ধ করো নারদ, বন্ধ করো নারদ, আমি তোমায় বন্ধ করতে বলেছি, তুমি নারদ বন্ধ করো তোমার এই সাধন ভজন। কেন প্রভু? কিন্তু তুমি বললে প্রভু তুমি একবার ভগবানকে ডাকো তো নারদ। আবার তুমিই বলছো বন্ধ করতে। হ্যাঁ, আমি বন্ধ করতে বলেছি, তুমি বন্ধ করো। এবার আমি বুঝতে পেরেছি তুমি কেন তোমার ওই হৃদয় মাঝে ভগবানকে দেখতে পাচ্ছ না। এবার আমি বুঝতে পেরেছি। কেন প্রভু, বলো না প্রভু, কেন আমি আমার এই হৃদয় মাঝে ভগবানকে দেখতে পাচ্ছি না? বলো না প্রভু, কেন কেন আমি আমি আমার এই হৃদয় মাঝে ভগবানকে দেখতে পাচ্ছি না? নারদ, তুমি শুনবে, নারদ তুমি শুনবে, কেন তুমি তোমার ওই হৃদয়ের মাঝে ভগবানকে দেখতে পাচ্ছ না? তাহলে তুমি শোনো নারদ, তুমি শোনো, যে না ভজিলে
ভজিলে
জীবের নয়নে না আসে
জীবের নয়নে না আসে যা,
শত সহস্রবার সেই নাম ভজিলে কি হবে বল?
কি হবে
নারদ, সবই যে তোর সাধন ভজন বিফলে গেল গো। নারদ, তোমার মনে অহংকার আছে, তোমার মনে ভক্তি নেই নারদ, তোমার মনে ভক্তি নেই, তোমার অন্তরে শুধু অহংকারে পরিপূর্ণ হয়ে গেছে, আর সেই অহংকারের জন্যই তুমি তোমার ওই হৃদয়ের মাঝে ভগবানকে দেখতে পাচ্ছ না নারদ। ভক্ত হওয়া ভারী শক্ত নারদ, ভক্ত হওয়া ভারী শক্ত। ও মা, আচ্ছা মা, ভক্ত কেমন হওয়া উচিত মা? অন্তরে কেমন ভক্তি থাকলে তবেই মা ভক্ত হওয়া যায়? আসল মা, দেখা যাক শাস্ত্রকার কি বলছে। মা, চৈতন্য চরিতামৃতে লেখা আছে যে ভক্ত কেন কেমন হওয়া উচিত। চৈতন্য চরিতামৃতে লেখা আছে, ত্রিনাদপি শুনিচেন
শুনিছে না
তররিব সহিষ্ণু না
সহিষ্ণু না
অমানি না মানদে
মানদেন
কীর্তনীয় সদা
কীর্তনীয় সদা হরি।
মা তৃণাদপি শুনিচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাই হরি। কি নাম কি মা, সবাই বুঝতে পেরেছেন তো? তৃণ। আচ্ছা মা, তৃণ মানে কি? কি মা, তৃণ মানে কি? তৃণ মানে হলো ঘাস। মা লক্ষ্য করে দেখবেন, আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করি, আমরা অনেকেই অনেক ঘাস মারিয়ে থাকি। আচ্ছা মা, ঘাস কি কোনো প্রতিবাদ করে? কি মা, ঘাস কি কোনো প্রতিবাদ করে? করে না। মা লক্ষ্য করে দেখবেন, আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করি, আমরা অনেকেই অনেক গাছের ক্ষতি করে থাকি। কি মা, কোনো গাছের পাতা ছিঁড়ে থাকি, কোনো গাছের ডালপালা ভেঙে থাকি। আচ্ছা মা, গাছ কি কোনো প্রতিবাদ করে? করে না। ঠিক তেমনই মা, ধৈর্য শক্তি হওয়া উচিত এই কলিহত জীবের, তবেই কিন্তু মা হওয়া যাবে ভক্ত। অমানি না মানদেন, ও মা, যিনি আমাদের কোনোদিন সম্মান দেয়নি, আমাদের মান দেয়নি, মা তাদেরকেও সম্মান দেওয়া উচিত, মা মান দেওয়া উচিত, তবেই কিন্তু হওয়া যাবে ভক্ত। আর কীর্তনীয় সদাই হরি, সদাই বদনে হরি নাম করতে হবে এবং কর্ণে হরিনাম শ্রবণও করতে হবে, তবেই কিন্তু মা হওয়া যাবে ভক্ত। ওমা, আমার ভগবান সবকিছু সইতে পারে, কিন্তু মা কারুর অহংকার সইতে পারে না। ওমা, ঠিক তেমনই অহংকার করেছে আজ নারদ। আমার নারদ ব্রহ্মদেবকে বলছে, প্রভু তাহলে কি এই অহংকার থেকে কি মুক্তি পাবার কি কোনো উপায় নেই প্রভু? বলো না প্রভু, এই অহংকার থেকে কি মুক্তি পাবার কোনো উপায় নেই? নারদ, উপায় একটা আছে নারদ, উপায় একটা আছে। নারদ, আজকের দিনটা কি প্রভু? আজকের দিনটা তো প্রভু শিব চতুর্দশী। হ্যাঁ, এই শিব চতুর্দশী রাত্রিতে তোমায় এক বৈষ্ণবের মুখ থেকে হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করতে হবে, তবেই তোমার ওই হৃদয় মাঝে ফিরে আসবে কৃষ্ণ ভক্তি। বলো না প্রভু, সেই বৈষ্ণবকে বলুন না প্রভু, সেই বৈষ্ণবকে আমি এক্ষুনি সেই বৈষ্ণবের কাছে যাব প্রভু, বলো না প্রভু সেই বৈষ্ণবকে। আরে নারদ, সেই বৈষ্ণব আর কেউ নয়, সেই বৈষ্ণব হলো সদাশিব ভোলা মহেশ্বর। এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। বলি প্রভু, তোমার কোথাও ভুল হচ্ছে। আচ্ছা মা, ভোলানাথ কবে থেকে পরম বৈষ্ণব হলো? কি মা, ভোলানাথ পরনে কি পরে থাকেন মা? বাকচাল। ও মা, কোন বৈষ্ণব কি পরনে বাকচাল পরে থাকে? আচ্ছা, আমি নয় ভাবছি যে ভোলানাথ পরম বৈষ্ণব, তাহলে প্রভু আমায় চারটি প্রশ্নের উত্তর দিতে হবে।
কি দেবে তো প্রভু? তখন আমার নারদ বলছে, বলো বলো তুমি প্রভু, তুমি ব্রহ্ম পিতা।
প্রভু গো বলো বলো প্রভু গো
হরি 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 বল।
বলো বলো তুমি আমায় বলো গো।
বলো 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 তুমি প্রভু, তুমি ব্রহ্ম পিতা।
বলো বলো তুমি প্রভু তুমি ব্রহ্ম পিতা,
বলো বলো তুমি প্রভু, তুমি ব্রহ্ম পিতা।
বলো বলো তুমি প্রভু তুমি ব্রহ্ম পিতা।
শিবের হাতে, শিবের হাতে, শিবের হাতে ত্রিশূল কেন বিষের ওপর সীতা?
শিবের হাতে ত্রিশূল কেন বিষের উপস্থিতা,
শিবের হাতে ত্রিশূল কেন বিষের ওপর সীতা?
শিবের হাতে ত্রিশূল কেন বিষের উপস্থিতা।
দাঁড়া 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 দাঁড়া, তাহলে প্রশ্ন কি হলো? আচ্ছা মা, বৈষ্ণবের হাতে কি থাকে? কি মা, বৈষ্ণবের হাতে কি থাকে? ত্রিশূল থাকে মা, তাই তো? কি মা, বৈষ্ণবের হাতে ত্রিশূল থাকে? না, বৈষ্ণবের হাতে থাকে জপমালা। আর মা, আমার ভোলানাথের হাতে কি আছে? ভোলানাথ যদি পরম বৈষ্ণব হয় তাহলে ভোলানাথের হাতে কি আছে মা? কি মা, ভোলানাথের হাতে কি জপমালা আছে? নেই, ভোলানাথের হাতে মা জপমালা নেই। কি মা, ভোলানাথের হাতে কি আছে? ত্রিশূল আছে। তাহলে আমার ভোলানাথ কি করে পরম বৈষ্ণব হয়? আর মা, কোন বৈষ্ণব কি সঙ্গে ষাঁড়কে নিয়ে ঘোরে? কি মা, আমার ভোলানাথ নাকি পরম বৈষ্ণব? তাহলে মা আমার ভোলানাথ সঙ্গে ষাঁড়কে নিয়ে কেন ঘুরে? ও মা, যদি কোনো বৈষ্ণব সঙ্গে ষাঁড়কে নিয়ে ঘোরে তাহলে কি হবে মা? ষাঁড়টি তো গুতিয়ে দেবে। কিন্তু মা, আমার ভোলানাথকে কোনোদিন ষাঁড়টি গোটায়নি। কেন মা? আমার ভোলানাথ সঙ্গে ষাঁড়কে নিয়ে কেন ঘোরে? সবে দুটি প্রশ্ন হয়েছে, এখনো দুটি প্রশ্ন বাকি আছে। কি প্রশ্ন?
সব দেবতার, সবে দেবতার, সব দেবতার দুটি আঁখি, শিবের ত্রিনয়ন কেন?
সব দেবতার দুটি আঁখি শিবের ত্রিনয়ন কেন?
সব দেবতার দুটি আঁখি, শিবের ত্রিনয়ন কেন?
সব দেবতার দুটি আঁখি শিবের ত্রিনয়ন।
কি কারণে, কি কারণে, কি কারণে নাম হইল দেব পঞ্চানন? হরি হরি বল।
কি কারণে নাম হইল দেব পঞ্চানন? কি কারণে নাম হইল দেব পঞ্চানন?
কি কারণে? দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা মা, মা লক্ষ্য করে দেখবেন মা, অনেক দেবীদের আছে তিনটি করে নয়ন, কিন্তু মা আমার ভোলানাথের কপালে ত্রিনয়ন কেন মা? কি মা, আমার বৈষ্ণবের ললাটে কি থাকে মা? কি মা, বৈষ্ণবের ললাটে কি আছে? কি থাকে মা? বৈষ্ণবের ললাটে থাকে তিলক, আর আমার ভোলানাথের ললাটে কি আছে? তিলক আছে? তিলক নেই, তিলকের বদলে আরো একটি নয়ন আছে। আর মা আমার ভোলানাথের কেনই বা নাম হলো দেব পঞ্চানন? আমার ভোলানাথের কেনই বা হলো পঞ্চবদন? ওমা, আমার নারদ চতুরানন ব্রহ্মদেবকে বলছে, প্রভু আমায় তুমি বলো হে,
আমায় তুমি বলো হে, আমায় তুমি বলো হে,
আমায় তুমি বলো হে, আমার এই বাসনা জেগেছে, আমার এই বাসনা জেগেছে,
আমায় তুমি বলো হে, আমায় তুমি বলো হে,
হরি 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 বলে।
আমার এই বাসনা জেগেছে হরি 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 বলে, এই বাসনা জেগেছে হরি হরি, আমার এই বাসনা জেগেছে। আমায় তুমি বলো হে, আমায় তুমি বলো হে, আমায় তুমি বলো হে।
ওমা, যেই না এই চারটি প্রশ্ন আমার চতুরানন ব্রহ্মদেবকে নারদ করেছে, তখন আমার চতুরানন ব্রহ্মদেব বলছে, ওরো নারদ, শুনেছি, তবে তুমি এই চারটি প্রশ্ন আমায় কেন করলে? তুমি আর যার কাছে যাবে তাকেই জিজ্ঞাসা করে নিও, সেই তোমায় ঠিক বলে দেবে। আচ্ছা ঠিক আছে প্রভু, তাহলে আমি আসি। এই কথা বলে নারদ যাচ্ছে। ওমা, পিছন দিক থেকে ফের আমার চতুরানন ব্রহ্মদেব বলছে, আরে নারদ যাচ্ছে কোথায়? বলি শোনো শোনো শোনো, এই শিব চতুর্দশী রাত্রিতে ভোলানাথের কাছে যাওয়া অত সহজ কথা নয়। তোমায় একটা দুটো নয়, পুরো সাত সাতটা দ্বার অতিক্রম করে তবেই কিন্তু তুমি ভোলানাথের কাছে পৌঁছতে পারবে। আর ভোলানাথের কাছে যে যাওয়া পুরুষ প্রবেশ নিষিদ্ধ, তাই তোমার নারী সাজতে হবে। ওমা, তখন আমার নারদ বলছে, প্রভু তুমি নিশ্চয়ই একটা কিছু ভুলে যাচ্ছ, বলো আমার নাম কি বলো? আমার নাম না নারদ, আমি কেমন চলে বলে কলে কৌশলে চলে যাব, তুমি চিন্তাই করতে পারবে না।
তাহলে প্রভু এবার আমি আসি। ওমা, এই কথা বলে এবার নারদ আমার যাচ্ছে। আচ্ছা মা, নারদ কি পায়ে হেঁটে যাবে? কি বলিস? বাবা, না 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 না, ট্যাক্সি করতে যাবে না। আচ্ছা তুই কি বলিস, কিসে করে যাবে রে?
মারুতি টাটা সুমো।
বাসে করে।
বাবা, মারুতি টাটা সুমো, এইসব তো ওই কালে ছিল না, তখন বাহন ছিল। মামা, নারদের বাহনের নাম কি মা? নারদের বাহনের নাম হলো ঢেকি। ঢেকিকে বলছে, আয় বাবা ঢেকি, আয় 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 আয়, আরে আয় আয়। বলি তোকে আজকে আমায় নিয়ে যেতে হবে, কোথায় জানিস? সেই কৈলাসে। আমায় নিয়ে যেতে পারবি তো? কি বলে মা, একবার দুবার ফেলে দেবে তো। বলি জানো না, ফেলে দিস, একটু দেখে নিয়ে যাবে। হ্যাঁ ওমা, এই কথা বলে আমার নারদ ঢেকির গায়ে মাথায় হাত বুলিয়ে বলছে, ও বাবা ঢেকি রে, চল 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 বাবা ঢেকি, শিবলোকে যাই।
ও বাবা ঢেকি রে, চল না বাবা, চল না বাবা শিবলোকে যায়।
ও বাবা ঢেকি রে, চল না বাবা, চল না বাবা শিবলোকে যাই। চল চল
ও বাবা ঢেকি রে, চল না বাবা শিবলোকে যায়।
শিবলোকে গিয়ে মোরা শিবের জয় গান শোনাই।
শিবলোকে গিয়ে মোরা দেবের জয় গান শোনাই।
শিবলোকে গিয়ে মোরা শিবের জয় গান শোনাই।
শিবলোকে গিয়ে মোরা দেবের জয় গান শোনাই।
চল না বাবা, চল না বাবা, চল না বাবা শিবলোকে যাই।
ও বাবা ঢেকি রে,
হরি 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 বল।
চল না বাবা শিবলোকে যায়। ও বাবা ঢেকি রে, চল না বাবা, চল না বাবা, চল না বাবা শিবলোকে যায়।
বাপ, দাঁড়া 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 দাঁড়া, তা আজকে আমরা যাচ্ছি কোথায় রে? শিবলোকে।
আজকে আমরা যাচ্ছি শিবলোকে। আচ্ছা, শিবলোকে কি আর নারায়ণ নারায়ণ করলে কি চলে? না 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 না, নারায়ণ নারায়ণ করলে আর চলবে না। এবার শিবলোকে যাচ্ছি যখন, আমার ভোলানাথের নাম করতে হবে। ওমা, এই কথা বলে আমার নারদ বীণা যন্ত্র বাজাতে বাজাতে আর গাইতে গাইতে আমার ভোলানাথের ভজন গাইতে গাইতে চললেন কোথায়? সেই শিবলোকে।